রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যত নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়াতে এসেছিল, উনারা কিন্তু নিজেদের যে পশুটা আল্লাহ রাস্তায় কুরবানি করেছে, উনারা নিজেরা ভক্ষণ করতে পারত না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেওয়া কুরবানির পশুর মাংস আমাদের জন্য হালাল করে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। যেমন কোরবানি সর্বপ্রথম চালু হয়েছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের দুই সন্তানের উপরে। সূরা মায়েদার 27 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন,
واتل عليهم نبأ أنباء آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من آخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম দুনিয়াতে কোরবানি প্রচলন করেছিল হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের দুই সন্তানের উপরে। দুই সন্তানের উপরে কোরবানিটা হয়েছিল যখন আদম আলাইহিস সালামের জোড়া জোড়া সন্তান হতো, অর্থাৎ প্রত্যেক জোড়াতে একটা মেয়ে, একটা ছেলে। এবং ওই সময় বিবাহের প্রচলন ছিল যে এক জোড়ার মেয়ের সাথে অপর জোড়ার ছেলে, অপর জোড়ার ছেলের সাথে অপর জোড়ার মেয়ে, এভাবে বিবাহ হতো। এখন হাবিল এবং কাবিলের, যে হাবিলের সাথে যে মেয়েটি ছিল, এটা দেখতে সুন্দর, কাবিলের সাথে যে মেয়েটি ছিল, এটা দেখতে দেখতে একটু কুৎসিত। এখন এই ঘটনাটি, এখন যে মেয়েটি সুন্দর যার জোড়ার সাথে, সে কিন্তু তাকে ছাড়া ওইটা আর বিয়ে করে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম করেছে, তাহলে তোমরা দুই ভাইয়ে কুরবানি করো, দুই ভাইয়ে কুরবানি করো, তোমাদের যার কুরবানি কবুল হবে, তাহলে সেই যে সিদ্ধান্ত নেয় সেভাবেই হবে। এখন দুইজনেই কোরবানি দিল। দুইজনে কোরবানি দেওয়ার পরে হাবিলের কোরবানি কবুল করেছে, কাবিলের কোরবানি কবুল করে নাই। তখন দুইজনে পশু জবেহ করার পরে আসমান থেকে দুইটা আগুন আসছে।
আর দুইটা আগুন আসার পরে যার কুরবানি কবুল হয়ে যায়, আগুন এসে ওই পশুটাকে একেবারে জ্বালিয়ে ছারখার করে ছাই বানিয়ে দিত। তাহলে যার পশুটা ছাই হয়ে যেত আগুনে পুড়ে, এখন এবং ছাইগুলা বাতাসের সাথে আবার উড়ে যাইত। তার মানে তারাও স্পষ্ট বুঝতে পারত যে কারটা কবুল হয়েছে। এখন হাবিলের কোরবানি কবুল হয়েছে, হাবিলের যে পশু সে জবাই করেছিল এটা আগুনে পুড়ে ছাই হয়ে আকাশে উড়ে গেছে। তাহলে এখন হাবিলের পশু কোরবানি হয়েছে। তাহলে এখন হাবিল বিবাহ করবে কাবিলের জোড়ার সাথে যে মেয়ে ছিল তাকে। এখন হাবিলের জোড়ার সাথে যে মেয়েটি ছিল এটা একটু দেখতে সুন্দর কম ছিল, কিন্তু কাবিল এখন বিবাহ করে না তাকে। তখন কাবিল কি বলছে যে লাআকতুলান্নাকা, যেহেতু আমার কুরবানি কবুল হয় নাই এবং আমার জোড়ার সাথে যে মেয়ে আছে তাকে তুমি বিবাহ করবে, এটা তোমাকে বিবাহ করতে দেব না। লাআকতুলান্নাকা, অবশ্যই আমি তোমাকে হত্যা করে ফেলব। এটা কার কথা? কাবিলের কথা। এই জন্য কাবিলের অপরাধ। এই পৃথিবীতে যত মানুষ খুন খারাপি করবে, যত মানুষ খুন করবে, অপরজনকে অন্যায়ভাবে হত্যা করবে, ওই যে প্রত্যেক হত্যার এক একটি গুনাহ কাবিলের আমলনামার মধ্যে সম্পৃক্ত হবে, যেহেতু সে প্রথম হত্যাকাণ্ড এই জমিনে সংগঠিত করেছে। তখন পরিশেষে তখন হাবিল বলতেছে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা কবুল করেছে আমি সেটার উপরে সন্তুষ্ট হতে চাই। তবে এটা লম্বা ঘটনা, পরবর্তীতে এটা সূরা মায়েদার 27 নম্বর আয়াত থেকে আছে, আপনারা অনুবাদে পড়ে নিতে পারবেন। কাবিল হাবিলকে হত্যা করে ফেলেছে। পরবর্তীতে পাথর নিক্ষেপ করে, যখন সে ঘুমিয়েছিল একটা পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করে দিয়েছে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যখন কাবিল যখন হাবিলকে হত্যা করেছে, তখন এখন লাশটা কি করবে, কিভাবে গোপন করবে, এটা গোপন করার জন্য সে লাশটা বহন করে বিভিন্ন দিকে ছুটতেছে। হঠাৎ দেখতে পেল দুইটা কাক ঝগড়া করছে। ঝগড়া করার পরে একটা কাক আরেকটা কাককে মেরে ফেলার পরে কাক নিজে নিজে মাটি গর্ত করে ওই কাককে ওখানে দিয়ে মাটি দিয়ে দিয়েছে। এগুলো সূরা মায়েদার 27 নম্বর আয়াত থেকে আসে শেষের দিকে। আর তখন কাবিল এখানে বলতেছে, হাই, আমি এই কাকের চাইতেও নিকৃষ্ট নির্বোধ, আমার কাছে এই কাকের মতো সামান্য বুদ্ধি নাই। একটা কাক একটা প্রাণী, সে কিভাবে তার সমজাতীয় আর একটা পশুকে, পাখিকে হত্যা করে সে মাটি গর্ত করে তাকে পুঁতে ফেললো, আমার কাছে এতটুকু বুদ্ধি নাই, আমি এত নির্বোধ। তখন সে নিজেকে ধিক্কার দিতেছে। তো এভাবে করে প্রথম হত্যাকাণ্ড সে সময় হয়েছিল। আর প্রথম কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিল এবং কাবিলের মাধ্যমে হয়েছে। সেখান থেকে কোরবানির রসম আরও বিভিন্নভাবে যে কোরবানি করার পদ্ধতি বিভিন্ন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়।